মিথ্যা শপথকারী ব্যক্তির পরিণাম অত্যন্ত ভয়াবহ। অর্থাৎ মিথ্যা কথার মাধ্যমে একজনের উপর দোষ বা সাব্যস্ত করা হয়, একজনের উপর দোষ আরোপ করা হয়, যা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, তাদের কিয়ামতের দিন কোনো অংশ নেই, তাদের কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে করুণা দৃষ্টি দেবেন না এবং তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ব্যক্তিকে কোনো মুসলিমের সম্পদ অন্যায়ভাবে দখল করবে, কোনো ব্যক্তি যদি অন্য কোনো মুসলমানের সম্পদ অন্যায়ভাবে বা মিথ্যার আশ্রয় নিয়ে দখল করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করেছেন এবং জাহান্নাম নির্ধারণ করেছেন। তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় মিথ্যার কসম থেকে বিরত থাকো, কেননা নিশ্চয়ই মিথ্যা কথার মাধ্যমে সম্পদকে বৃদ্ধি করে, পরবর্তীতে তা ধ্বংস করে।